ড্রিম হাউস, এটা আপনাদের স্বপ্নের ঘর না আপু? লেখা জাস্ট, বাট ড্রিম হাউস হলো এটা।
আমি কল্পনাও করতে পারি নাই। আমি বহুত পরিশ্রম করছি, বহুত কষ্ট করছি, কিন্তু এই কথা পয়সা আল্লাহ পাক আমার মিলাই দিছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সেই খুশির দিন, আজকে তার ঘরটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, মানে দৃশ্যমান হয়ে গেছে। যদিও সামান্য কাজ আছে, কাজটা আমি দেখাচ্ছি আপনাদের। এটা কি মেঝের জন্য না? হ্যাঁ, কতটুকু হয়েছে আপনাদের কাজ?
হয়েছে পরে শেষ পর্যায়ে।
না না, অর্ধেক হয়ে গেছে।
এই বালু।
মানে অর্ধেক হয়েছে। আজকের মধ্যে মেঝে পুরোটা বালু দিয়ে ঢাকা হবে না?
না না, আজকে হবে না।
আজকে হবে না, তাহলে কবে হবে?
কালকের মতো লাগতে পারে।
কালকের মতো লাগতে পারে। আচ্ছা, অসুবিধা নেই। তো বালু দেওয়ার পর মেঝে তো সাথে সাথে পাকা করা যাবে না, এটা কয়েকদিন সময় লাগবে, একটু বসাতে হবে, বসাতে হবে, তারপর এটা পাকার কাজ ধরবে।
না, বসাতে হবে বল। জি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঘর কমপ্লিট হয়ে গেছে, তারপর বাথরুম কমপ্লিট হয়ে গেছে, কলপার কমপ্লিট হয়ে গেছে, শুধু কাজ বাকি আছে একটা, সেটা হলো আমরা চাচ্ছি যে ওনার মেঝেটা পুরোটা পাকা করে দিব। তো পাকা করতে হলে আগে বালি দিয়ে পুরোটা ভরতে হবে, ভরার পর এটা 2-3 দিন পানি দিয়ে এটা রাখতে হবে যেন উঁচা নিচে না হয় বা ডেবে না যায়, এই কারণে। তো আসলে আমরা আজকে আমাদের হলো সময়, আমরা ঢাকা ব্যাক করব। আমাদের সময় ছিল এটাই যে আমরা ঘর, কল, তারপরে আপনার বাথরুম এগুলো কমপ্লিট করে দিয়ে যে বাকি কাজ আছে এই মেঝের কাজটা সম্ভবত আরও 3-4 দিন লাগবে। তো 3-4 দিন আমাদের আর এখানে থাকা পসিবল হবে না, যেহেতু আমরা কর্মজীবী মানুষ। তা আজকে চাচ্ছি আমরা ঘর বাড়িগুলো আজকে আমরা বুঝাই দিয়ে যাব। আর মেঝের কাজটা দেখো, এখন এই কাজটি চলমান আছে। এখানে মেঝেটা পুরাটা বালু দেওয়ার পর এটা 2-3 দিন, ভাইজান এটা কয়দিন রাখতে হবে?
এটা 2-3 দিন রাখলেই হবে।
2-3 দিন রেখে এটা বসাতে হবে,
হ্যাঁ হ্যাঁ, বালিটা বসলে তারপর আর কোনো রিস্ক থাকবে না।
তারপরে পাকা করা যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঘরটা খুবই সুন্দর হয়েছে, খুবই মোটামুটি অনেক বড় হয়েছে ঘরটা। শুধু কাজ আছে এটার মেঝের কাজটা আছে। আর বাথরুমটা দেখেন ভাইজান, এটা বাথরুম না?
হ্যাঁ, এটা বাথরুম।
বাথরুমের এখানে একটু পাকা করে দিবেন, হ্যাঁ, এখানে ফাঁকা রাখবেন না, এটা পাকা করে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এটা হলো বাথরুমটা, খুবই সুন্দর, খুবই চমৎকার, ওনার মন মতো হবে ইনশাআল্লাহ।
আর এটা কলপার, এটা কলপার।
আর কল না, কলপারটা দেখি, এটা হলো কলপার, দেখি কলপারটা। ও, এটা তো বালু দিচ্ছেন, এটাও তো পাকা হবে পুরাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকা হবে।
এটাও বালু কয়েকদিন এটা বসাতে হবে, কয়েকদিন বালু রেখে বসাতে হবে।
ওই 2-3 দিন বসালেই হবে।
2-3 দিন বালু বসানোর পর আপনার কাজ ধরবেন কবে আবার?
এটা 4 দিন পর কাজ ধরবো।
4 দিন পর পাকার কাজ ধরে ফেলবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
এটা হলো কল, কলটা দেখি, এই যেটা হলো কল, এটা হলো কলপার। কলপারটাও মোটামুটি অনেক বড় হয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। এখন আমাদের বাকি কাজ হলো ওনাকে আমরা সুন্দর মতো বুঝিয়ে দিব। আপুকে বলছি, আপু এখানে আসতেছে, যদি আপু এখানে থাকে না, আপু থাকে অন্য এলাকায়, একজনের বাসায় আর কি উনি থাকে। ওনাকে বলা হয়েছে, উনি আসতেছে। খুবই সুন্দর হয়েছে আর আমার ভালো লাগছে ভাইজান। কলপারটা একটু বড় দিচ্ছেন, এটার জন্য আরো ভালো লাগছে। কলপারটা একটু বড় রাখা দরকার। আসলে আমি চাইছিলাম এমনই একটা ঘর ওনার জন্য হোক, ওনার স্বপ্নের ঘর। জানি না এই ঘর পাওয়ার পর উনি কতটা আনন্দিত হবে, তার থেকে বেশি আনন্দিত হচ্ছে আমি, যে আসলে একটি মানুষ কোন অবস্থায় ছিল, আল্লাহ পাক তাকে কোন অবস্থা থেকে কোন অবস্থা নিয়ে আসছে, এটা দেখে আসলে ধৈর্যশীল মানুষকে আল্লাহ তাআলা উত্তম রিজিক দান করেন, তার বাস্তব উদাহরণ এই আপুটি। আর আপুটি আসতেছে, কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবে। ঘরটি আমি দেখাই, খুবই সুন্দর হয়েছে ঘরটি। যখন এটা পাকা হবে, মেঝে পুরাটা পাকা হবে, ঘর বরাবর, এই গ্যাপ বরাবর, তখন আরো সুন্দর লাগবে। ও ভালো কথা ভাইজান, একটা তো ভুল হয়েছে, আপনার জানালা কোথায়? জানালা কি পরে আপনারা বসাবেন কেটে?
হ্যাঁ।
জানালাটা সুন্দর মতো উনি যেভাবে বলবে সেভাবে ওই কয়টা জানালা দিয়ে দিবেন। আমি টাকা পয়সা সব আপনাকে দিয়ে যাবো। হ্যাঁ, আমরা এখন ওয়েট করি ওনার জন্য, সে আপুর জন্য, উনি আসুক, দেন ওনাকে বুঝিয়ে দিয়ে আমরা আজকের মধ্যে ইনশাল্লাহ ঢাকা ব্যাক করবো।
আচ্ছা।
আমাদের অলরেডি 3 দিন এখানে হয়ে গেছে, আজকে নিয়ে 4 দিন হয়ে যাবে। অলরেডি ওই আপু চলে আসছে, ওনাকে বলা হয়েছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা? জান্নাতের কি অবস্থা?
কি অবস্থা? ভালোই, জান্নাত ঘুমাইছে।
জান্নাত এই যে মামা ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলে নিয়ে আসছেন কেন? ঘুমাই তো।
একা একার কাছে একা আসবো।
না না ঠিক আছে, বাট জান্নাত যদি এখন না ঘুমাতো আমি একটু খুশি হতাম, কারণ কি ও নিজে দেখতো ওর বাড়িটা। আর আসসালামু আলাইকুম ভাইজান, আপনার কি অবস্থা?
দেখবে।
আপুর হাজবেন্ড, ওনার মাথায় একটু প্রবলেম আছে, উনি ঢাকায় দীর্ঘদিন চিকিৎসা অবস্থায় ছিল। এখন কি অবস্থা আপনার?
আগের থেকে একটু ভালো আছে ইনশাল্লাহ।
আগের থেকে ভালো ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, দোয়া করি। আর আপু আসেন, আপনাকে যে কারণে ডাকালাম। এই সোহান, কি অবস্থা তোমার?
ভালো।
হ্যাঁ, আপু আসেন। আপু দেখেন তো এটা কি?
ঘর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর ঘর হয়েছে।
<laughs> খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ জি জি, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে আপনার? সত্যি?
জি
আপনি কি ভাবছিলেন যে এত বড় ঘর আপনার হবে?
না, আমি ভাবিনি কখনো।
আপনি তো থাকেন অন্য বাড়িতে থাকেন না?
হ্যাঁ, অন্য বাড়িতে আশ্রয় হিসাবে আছি।
আচ্ছা, আশ্রয় হিসেবে আছেন, আর এখন নিজের ঘরে থাকবেন, অনুভূতিটা কেমন?
জি জি, অনেক ভালো, অনেক খুশি আমি।
অনেক খুশি আপনি?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আইটো আসেন, আপনি দেখেন এগুলো একটু দেখেন, এগুলো কি গোসলখানা কোনটা দেখেন তো,
এই যে
এটা দেখেন আপনি, দেখেন খুলে দেখেন। এটা হলো গোসলখানা আপনার।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
মাশাআল্লাহ খুব সুন্দর। খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি। আমি ভাবতে পারি না যে আমার জীবনে এরকম একটা সুখ আসবে বা আমি পাবো, আমি কল্পনাও করতে পারি না।
খুব খুশি।
আমি বহুত পরিশ্রম করছি, বহুত কষ্ট করছি, কিন্তু এই তপস্যা আল্লাহ পাক আমার মিলাই দিচ্ছে, অনেক মিলাই দিচ্ছে।
আল্লাহ,
আমি বাল বাচ্চা নিয়ে অনেক কষ্ট করি, অনেক ইয়ে ভাবে থাকি আমি।
ও মা, ও মা, ইনশাল্লাহ বাথরুমটা দেখেন আপু, এটা হলো আপু দেখেন, এটার কিছু কাজ আছে, হ্যাঁ, এই কাজগুলো পরে আমরা তো আজকে চলে যাবো আপু, আমাদের পক্ষে তার পসিবল না থাকা।
জি।
কাজটা যদি আজকের মধ্যে হতো তাহলে সম্ভব হতো। এই কাজগুলো আরও 3-4 দিন সময় লাগবে, আর 3-4 দিন আমাদের এখানে স্টে করা পসিবল না, বুঝতে পারছেন আপু? এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, চিন্তা করবেন না। এটা হলো আপনার বাথরুমটা, আসেন আপনার ঘরটা দেখে যান আপু, আসেন। ঘরটা দেখেন তো আপু, ঘরটা কত বড়, অনেক বড় না?
হ্যাঁ, দেখছি ভাইয়া, অনেক বড় হয়েছে। হ্যাঁ, অনেক বড়।
<laughs> ঘরে একটা কাজ আছে, জানালার কাজ আছে, এটা করে দিবেন ইনশাল্লাহ। আর এই বালুগুলা দেখে আপনাকে, ঘরের এই পর্যন্ত এটা ভরাট হবে, দেন 3-4 দিন এটা এভাবে রাখতে হবে আপনার। কারণ কি, এখন ইনস্ট্যান্ট যদি আপনি এটা আপনি পাকা করতে যান, এটা থাকবে না, ডেবে যাবে, ভেঙে যাবে। তো এইটা বালুটাকে বসাতে হবে, দেন এটা পাকার কাজ, এটা ইনশাল্লাহ হয়ে যাবে। ওটাই আমি মিস্ত্রিদের বুঝাই দিব আপু, হ্যাঁ।
জি।
তো আপনার স্বপ্নের ঘর রেডি আপু না?
হ্যাঁ।
স্বপ্নের ঘর রেডি।
হ্যাঁ, রেডি, সব কিছু রেডি।
আপনার অনুভূতিটা কেমন আপু?
অনুভূতিটা অনেক ভালো, অনেক সুন্দর।
<laughs> ভালো?
হ্যাঁ, আল্লাহ পাক আমাকে এখানে যে এভাবে দিচ্ছে, এটাই আমি ধন্য।
আল্লাহ পাকের কাছে
আমি কৃতজ্ঞ জানাই, আমি ছোট করতে পারবো না। আমি অনেক খুশি এবং আপনারা যারা ই করছে আমার জন্য তাদের আমি দোয়া করি, অনেক ভালো থাক, অনেক সুখে থাক।
আপনার আসলে কন্যা সন্তানটি আসলে সৌভাগ্যবান। আমরা অনেকে কন্যা সন্তানকে পছন্দ করি না, ম্যাক্সিমাম মানুষ আমরা কন্যা সন্তান পছন্দ করি না, বাট কন্যা সন্তান যে কতটা সৌভাগ্যবান সেটার বাস্তব উদাহরণ এই জান্নাত।
জি। হ্যাঁ।
এই জান্নাত যখন আপনার গর্ভে ছিল, আপনি যে একটা কষ্টের দিন পার করছেন, হ্যাঁ অনেক রাস্তার মধ্যে যখন আপনাকে দেখছি,
জি। আমি অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি। আমি খাইতে পর্যন্ত পাই নাই এমন সময় গেছে, আমি কষ্ট গেছে আমার।
তো এই জান্নাতের যখন গর্ভে ছিল আপনি রাস্তার মধ্যে আমি নিজেই দেখছি, এমনকি আপনার এই যখন ঘটনাগুলো শুনছি, আপনার পরিস্থিতি যখন আমি নিজ চোখে দেখছি, এভাবে কান্না করে দিছি।
হ্যাঁ।
আমি কখনো এভাবে কান্না করি না রাস্তার মধ্যে, ওপেন রাস্তার মধ্যে কখনো এভাবে কান্না করি নাই অপরের জন্য। বাট আপনার ওই দিনে আপনার ঘটনা শুনে, আপনার পরিস্থিতি দেখে শুনে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। তারপর আমি ভাবলাম ইনশাল্লাহ অন্তত আপনার জন্য কিছু একটা ব্যবস্থা করা হবে। হ্যাঁ, একার পক্ষে পসিবল না হলেও 10 জনের মাধ্যমে সেটা পসিবল হয়। এক্ষেত্রে জান্নাত যখন দুনিয়াতে আসলো, দেখেন ও কতটা ভাগ্যবান। মেয়ে মানুষ যে আল্লাহ তাআলা মেয়ে মানুষকে, নারী জাতিকে যে কতটা সম্মান দিছে, এটা আমরা অনেকে বুঝি না। গভীর সম্মান দিছে জান্নাতকে। দেখেন মেয়ে মানুষকে যে কতটা ভাগ্যবান বানাইছে, জান্নাতের উসিলায় আপনি কত সুন্দর ঘর পেলেন।
জি।
আপনি কখনো ভাবেন নাই যে আপনি নিজে আপনি যেখানে খেতে পারতেন না সেখানে আপনি এরকমভাবে একটি ঘর বানাবেন, এরকমভাবে কলপার বলেন, বাথরুম বলেন, এরকমভাবে যে হবে আপনি কখনো ভাবছেন আপু? ভাবেন নাই। তো এটা জান্নাতের উসিলা না?
না, আমি ভাবি নাই।
তো মেয়ে মানুষদের আমার সম্মান করতে হবে, নারীদের আমাদের সম্মান করতে হবে।
জি।
আর সব থেকে বড় কথা হলো আল্লাহ পাকের ইচ্ছা, তার দয়া। আর একটা বিষয় ভালো লাগার বিষয় হলো, আপনার সাথে যখন ফার্স্ট টাইম আমি কথা বলি, সবসময় দেখছি এত কষ্টে থাকার পরেও আপনি সবসময় আল্লাহ তাআলার কথা স্মরণ করছেন, তার
আল্লাহ পাক ছাড়া তো কেউ নাই। আল্লাহই সব কিছু সহযোগিতা করে, আল্লাহই সব কিছু দেখে।
হ্যাঁ
সে ছাড়া তো গাছের পাতাও লড়ে না।
তো এই যে আপনি সবসময় এত বিপদে থাকার পরেও অধৈর্য হয়ে যান নাই, তো এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে আমার বিষয়, যে আমরা দুনিয়াতে সামান্য একটু 19 থেকে 20 হলে, আমরা সামান্য একটু কষ্ট পেলে আমরা অধৈর্য হয়ে যাই, আমরা কতই না অভিযোগ করি, বাট আল্লাহ পাক আমাদের যে কত ভালো রাখছে। আমাদের সব থেকে বড় ভালো লাগার বিষয় হলো, ভালো থাকার বিষয় হলো আমরা শারীরিকভাবে সুস্থ। এটাই সব থেকে বড় নিয়ামত, এটাই সব থেকে বড় রিজিক। সব থেকে বড় রিজিক হলো, উত্তম রিজিক হলো আমরা শারীরিকভাবে সুস্থ। আল্লাহ পাক আমাদের শারীরিকভাবে সুস্থ করে দুনিয়াতে পাঠাইছে, এটাই সব থেকে বড় নিয়ামত, এটা সব থেকে বড় রিজিক আমি যেটা মনে করি। তারপর আমাদের সমাজে অনেকে সামান্য তার যদি কোনো দিক দিয়ে অপূর্ণতা থাকে কতই না অভিযোগ জানায়, সেদিক দিয়ে আপনি ভিন্ন। আর আল্লাহ পাক সবসময় তার ধৈর্যশীল বান্দাকে পছন্দ করে, আর ধৈর্যশীল বান্দার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রাখে আগে থেকেই। আর সেই উত্তম রিজিকের আপনার ফল হলে এখন আপনি কখনো ভাবতেও পারেন নাই, যেইভাবে <laughs> ভাবতেও পারেন নাই না,
আমি ভাবতেও পারি না কখনো যে এত বড় বাড়ি ঘর আমার হবে, এত কিছু হবে আমার, আমি আগে কল্পনা করতে পারি নাই। যে না, আমি কল্পনা করতে পারি নাই যে এরকম আমি করতে পারবো বা আমার হবে।
কল্পনা করতে পারেন নাই।
আল্লাহ পাক আমার দিছে, এখন আল্লাহ আমার কষ্ট পরিমতো আমার আল্লাহ সুখ দিছে।
যাক যাক, আল্লাহ আল্লাহ রহম করছে, আল্লাহ শুকরিয়া জানাই, আল্লাহর পাকের নিকট শুকরিয়া জানাই, অশেষ শুকরিয়া জানাই, লক্ষ কোটি শুকরিয়া জানালেও এই শুকরিয়া শেষ হবে না আল্লাহ দরবারে। আল্লাহ সুবহান আল্লাহ, খুবই সুন্দর লাগতেছে ওনার জায়গাটা, খুব সুন্দর দেখেন আল্লাহ। ও আরেকটি বিষয়, সেটা হলো আপনার জন্য আরো দুটো গিফট আছে। ওনার জন্য আরো দুইটা গিফট হলো, সেটা হলো আপনারা জানেন বাট উনি জানেন নাকি জানি না, দুটি ছাগল, খুবই সুন্দর। এই দুটি ছাগল ওনাকে আমি গিফট করব। আপু এই দুটি আপনার জন্য, শুধু ঘর না, ঘরের সাথে এগুলো আপনার একটা ব্যবস্থা করে দিলাম, আপনি এগুলো পালন করবেন। সোহান তুমি একটা নাও, সোহান একটা নাও, এই কোথায় যায় ওরা, আর সোহান একটা নাও।
জি।
আর ও তো ছোট, ও একটু বড় হলে ওর জন্য আরেকটা কিনে দেবো ইনশাল্লাহ, আবার আসা হবে আমার, আল্লাহ পাক চাইলে সবই সম্ভব। এগুলো আপনি পালন করবেন আস্তে আস্তে ইনশাল্লাহ। এখন আপনার লাইফটা অনেকটা সহজ হয়ে গেছে, কত সহজ হয়েছে না বলেন আপু?
জি।
আর 3-4 দিনের মধ্যে আপনি ঘরে উঠতে পারবেন, ঘরে থাকতে পারবেন, আমরা আশাবাদী। আর আরেকটা বিষয় হলো, সেটা হলো, দেখি আমি একটু জান্নাতকে কোলে নেই। এই তো জান্নাত, মাম্মা জান্নাতকে দেখাও। ওরে আমি তো চাচ্ছিলাম জান্নাত একটু দেখুক ওর ঘরটা, জান্নাতের উসিলা আল্লাহ পাক ওর মাকে একটা ঘর বানায় দিছে, ঘরের ব্যবস্থা করে দিছে। জান্নাত, এই যে মামা, তুমি তোমাদের ঘর দেখবা না? মামা তুমি ঘুমাচ্ছ কেন? জান্নাত, ওকে একটু যদি উঠাতেন আমি খুশি হতাম। থাক সমস্যা নাই, ওর ঘুমে ডিস্টার্ব হবে। জান্নাত বড় হলে জান্নাতের জন্য একটা ছাগল উপহার থাকবে ইনশাল্লাহ। আমাদের আবার আসা হবে, আল্লাহ পাক চাইলে সবই সম্ভব। আজকে আমরা চলে যাবো আপু। আরেকটা কথা এটা রাখেন, আরেকটা জিনিস আছে, সেটা হলো সুমন আসো ভাই, একটু দাঁড়ান আপনি এখানে। সেটা হলো এটা আপনাদের ড্রিম হাউস, এটা আপনাদের স্বপ্নের ঘর না আপু?
জি জি
হ্যাঁ ধরেন ভাইজান, এটা আপনাদের ড্রিম হাউস ঘর তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ, 3-4 দিনের মধ্যে ঘরে থাকতে পারবেন। ড্রিম হাউসটা একটু দেখান, এটা যদি একটা লেখা জাস্ট, বাট ড্রিম হাউস হলো এটা। হ্যাঁ খুশি আপু আপনি?
জি, আমরা খুশি।
আর এই ড্রিম হাউসের পাশে যারা ছিল দেশ ও দেশের বাইরে, যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে ভালোবাসে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্পেশালি thanks আপনাদের। সবসময় বলি যে সবসময় আমি যখন কোনো মানুষের জন্য কিছু করার চেষ্টা করি, একার পক্ষে যেটা সম্ভব হয় না সেটা দশজনের মাধ্যমে সম্ভব হয়। আর এই ড্রিম হাউসের জন্য আর এক ভাইকে আমি স্পেশালি thanks জানাতে চাই। ভাইটি থাকে ইটালি, সম্মানিত বড় ভাই, ওনাকে স্পেশালি thanks আপনাকে। নামটা আমি বললাম না, এই ড্রিম হাউসের পিছনে উনি যথেষ্ট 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 সাহায্য করছে। স্পেশালি thanks আপনাকে ভাইজান। দেশের মধ্যে সকল ভাই ও বোনদের সবাইকে জানি স্পেশালি thanks. এমন অসহায় মানুষদের জন্য ইনশাল্লাহ এই কাজ আমাদের আরও থাকবে। ইনশাল্লাহ আমরা আরও এগিয়ে যেতে চাই আপনাদের সাথে নিয়ে, এমন অসহায় মানুষদের পাশে যেন আমরা থাকতে পারি। এরকম ঘর জাস্ট এটা আমাদের একটা একটা না, আমরা যেন এরকম ঘর হাজারো দিতে পারি আপনাদের পাশে নিয়ে। আর আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আর তো ভাইজান এক কাজ করবেন, এটা সেটা হলো মিস্ত্রি ভাইজান কোথায় আপনি আসেন একটু দেখাও। এই ড্রিম হাউসটা আপনি এই ড্রিম হাউসটা এখানে লাগাই দিতে পারবেন? ওনার স্বপ্নের ঘর, এটা শুধু ড্রিম হাউস শুধু নামেই না, এই স্বপ্নের ঘরটা একজনের স্বপ্ন, মানে আসলে এটা কল্পনার মতো স্বপ্ন।
ওইটা আনেন।
উনি কখনো জানে উনি ভালো মতো যে আমি কখনো আমার যে অবস্থা আমি কখনো ঘর বানাতে পারবো না। সেটা মানুষ স্বপ্ন থাকে না, আমি যেটা পারবো না সেটা যদি হঠাৎ আল্লাহ পাক আমাকে ব্যবস্থা করে যেটা স্বপ্ন, সেই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে, ওনার স্বপ্নটা বাস্তব হয়েছে। এই ড্রিম হাউসটা ওনার জন্য বিশাল একটা স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হয়েছে আজকে। আপু তাহলে আপনি খুবই খুশি না?
জি, আমি খুব খুশি।
আল্লাহ। আর সোহান ছাগল পেয়ে খুশি?
হ্যাঁ,
কতটা খুশি?
অনেক খুশি।
অনেক। সোহানা
অনেক খুশি।
তুমি খুশি? ওরা ছাগল নিয়ে খেলাধুলা করতেছে।
মানে
মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা তাকিয়ে স্বপ্নগুলো বুকে নিয়ে দে রে না, দে রে না।
হ্যাঁ এখানে লাগান সুন্দর মতো। খুবই সুন্দর হয়েছে আপু। আপনাদের এই কদিন আমরা কষ্ট দিলাম,
কষ্ট কষ্টই না, কিছুই না কষ্ট।
এটা কষ্ট না? আল্লাহ।
তবে কি
অনেক বড় কষ্ট করছে।
খুবই সুন্দর হয়েছে ওনার স্বপ্নের ঘর রেডি। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতে পারি। কি সুমন, তুমিও খুব কষ্ট করছো। কবির কোথায়? কবির, এই যে আমাদের কবির ভাই, কবির ভাই নিজের কাজকর্ম রেখে আমার সাথে চলে আসছে। কবিরকে ধন্যবাদ, সবসময় কবির পাশে থাকে আমার। কি কবির, তোমার মন মতো হয়েছে? আপুর তোমার মতো হয়েছে? তুমি কি বলো?
আপন মন মতন হইলে আমাদেরও মন মতন হইবে।
মন মতো হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। সকলকে স্পেশালি thanks সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে।
কখনো শুনেছো তাদের মনের কথা? তাই তো।